না তখন দেখেছি কিভাবে ফেসবুক থেকে শুরু করে টুইটার ইনস্টাগ্রাম গুলো আমরা অনেক ধরনের তথ্যগুলো পাচ্ছিলাম তখন আমরা এই জিনিসগুলো যখন মানে সব সময় আমরা কোন হাতের কাছেই রাখতাম যে কখন কি নিউজ আসলো কি হলো এই জিনিসগুলো জানতাম এবং সবাই চেষ্টা করতাম এই সংবাদগুলো আসলে ইতিহাসের একটা অংশ হয়ে থাকা উচিত সেখান থেকে আমরা আসলে এই উদ্যোগটা নেই আমরা প্রত্যেকটা লা প্রত্যেকটা ব্যক্তি এটা সুস্থ থেকে শুরু করে প্রত্যেকটা যিনি সম্ভ্র এগুলো সংগ্রহ করে আমাদের চট্রগ্রামি বিশ্ববিদ্যালয়ের কিছু বন্ধু সহ আমরা এই কাজটা শুরু করি এবং সহিতে বিভিন্ন ধরনের তথ্যগুলো আমরা কালেক্ট করে একটা ফাইল ডকুমেন্টেশন তৈরি করি যাতে এই ইতিহাসগুলো কোনোভাবেই হারিয়ে না যায় সেখান থেকে আসলে আমাদের কাজ করা অনেক কাজগুলো আমরা করেছি এবং আহ এখন আমরা কাজ করছি আহ এই ক্ষেত্রে আমরা অনেক ধরনের বাধার সম্মুখীন হয়েছি দেখা গিয়েছে যখন ইন্টারনেট কফ ছিল তখনকার সময় যারা মারা গিয়েছে বা শহীদ হয়েছে তাদের কোনো তথ্য আমরা পাইনি তিন তারিখ চার তারিখ তিন তারিখে অনেক তথ্য আমরা পাইনি চার তারিখে শরীরের তথ্য গুলো বলতে গেলে একদম হারিয়ে গেছে কোনো তথ্য নামটুকুই আছে এছাড়া আমরা কিছুই পাচ্ছিলাম না এখনো সেম অবস্থা তার মানে এটা আসলে এটাও এক আমি বলতে গেলে পূর্ব বৈষম্য হওয়া যে যাদেরকে আমরা নিউজে পাই পেয়েছি তারাই শুধু আমাদের কাছে শৈলী হিসেবে পেয়েছে ওনারা আর নেই আমরা বন্দী নদীদেরকে হারিয়ে গেছে যেমন এখানে তো গার্মেন্টস কোর কথা বলেছেন আপু আপু কথা বলেছেন গুনাদের যে সংগঠনগুলোর যে মানুষগুলো তাদের আমরা ন্যূনতম কোনো তথ্য পাইনি এমনকি অনেকে নামও পাইনি আমরা তো এটা আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জিং বিষয় যে আমরা শহীদেরকে সবাইকে একসাথে আমরা আনতে পারছি না আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে তো আমি সবাইকে অনুরোধ করবো যে আপনারা দয়া করে শুধু আহ গুটি কয়েন বা যাদের নাম জানে সেসবদেরকে নিয়ে খবর প্রতিবেদন না করে যাদের নাম জানেন না তাদেরকে নিয়ে একটু কাজ করেন তাহলে আমাদেরকে এগুলো সংরক্ষণ করতে অনেক সুবিধা হবে যাতে আজ থেকে বিশ বছর পঞ্চাশ বছর পর পরের প্রজন্ম দেখতে পারে যে আসলে চৌকিশালী কি হয়েছে অলরেডি মানুষের মন থেকে এই জিনিসগুলো চলে যাচ্ছে যা দেখা যাচ্ছে যে সবাই সবার জীবনে ব্যস্ত হয়ে গেছে এবং বিভিন্ন প্রোপাগান্ডার মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আসলে এরকম কিছু হয়নি তো আমি সবার কাছে অনুরোধ করবো দয়া করে এইসব বিষয়গুলো একটু ফোকাস করবেন আপনারা আর সর্বশেষ যে কথাটা বলবো এই জিনিসগুলো সংরক্ষণ করার অন্যতম অন্যতম বিষয় ছিল যে খুনীদের বিচার করা আমরা এখন পর্যন্ত কোনো ভালো পদক্ষেপ দেখতে পাচ্ছি না যেখানে খুনিদের বিচার হবে নাম কয়েকজনকে ধরে নেওয়া নিয়েছে তাদের অবস্থাও এখন দেখা যাচ্ছে আরো তার আগের থেকে আরো বেশি সুন্দর হয়ে গেছে তাদের তেল শরীর তাদের হাসি মুখ এগুলো আসলে অনেক কষ্টদায়ক যে আগস্টের আগে যাদেরকে ধরে নেওয়া হয়েছে তারা কি অবস্থা ছিল আর এখন যাদেরকে খুনি হিসেবে ধরে এসেছে তাদের কি অবস্থা যখন দুটো ছবি পাশাপাশি আমরা দেখি আসলে ওই কষ্টটা ধরে রাখা যায় না তো আমরা আমি সর্বশেষ বলতে চাই আমাদের আমরা যেই ডকুমেন্টেশন কাজগুলো করছি এটার মেইন উদ্দেশ্যই হচ্ছে আমরা হত্যার বিচার চাই এবং আমি এদের বলতে যেতে চাই যে এই হত্যার বিচার যদি আমরা না করতে পারি হয়তো এদের অভিশাপ এদের যে একটা কষ্ট দুঃখ এই দেশের উপর থেকে চলে যাবে না হয়তো আবার বিশ বছর আবার একটা অভ্যুত্থান হবে আবার আমাদেরকে রক্ত দেওয়া লাগবে এই অভ্যুতামকে আমরা স্ক্রিপটাকে ধারণ করে রাখতে পারবো না আর মানুষ আস্তে আস্তে এই জিনিসগুলো ভুলে যাবে যেমন সেখানে এক পাশে একজন আছে উনিও বিচারের জন্য আসছে আমিও আমার সাথে বলতে চাই যে এই জিনিসটার বিচার হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রত্যেকটা গত ষোলো বছরে যারা অনায়কভাবে মারা গিয়েছে তাদের প্রত্যেকের বিচার হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ বিচার না হলে আসলে বোঝা যায় না যে একটা দেশের শাসন ব্যবস্থা বা একটা দেশ কীভাবে চলছে এটাই একটা দেশকে পরিমাপ করার সর্বপ্রথম উপায় ধন্যবাদ সবাই 안